আল্লাহ রসুল সাল্লাম বলছেন মন্দা সাতান মালামঈদাহিফ ক্রবান ক্রবান্না না যে ব্যক্তির সামর্থ্য আছে কোরবানি দেওয়ার অথচ সে কোরবানি দিল না সে যেন আমার ঈদগাহের ধারে কাছে না নাউজবিল্লা। মানে সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ যদি কোরবানি না দেয় এখন এটার সামর্থ্য কোন সামর্থ্যের কথা বলা হয়েছে হাদিসের মধ্যে এখানে আপনাকে বুঝতে হবে জাকাত আবশ্যক যাদের ওপরে জাকাত ফরজ একটা মূলনীতি মাথায় রাখবেন জাকাত ফরজ যাদের উপরে কোরবানি ওয়াজিব তাদের উপরে তবে জাকাতের নেশাবটা এক বছর থাকা জরুরি কোরবানির নেশাব এক বছর না মাত্র তিন দিন থাকা জরুরি এটা আপনাদেরও জানা দরকার কয়দিন থাকা জরুরি তিন দিন কোন তিন দিন জিলহাজের দশ দিন দশ তারিখ এগারো তারিখ এবং বারো তারিখ এই তিন দিন যদি পরিবারের খরচের বাইরে নেশাব পরিমাণ সম্পদ আপনার কাছে থাকে নেশাব কি সাড়ে তোলা রৌপ্য সাড়ে সাত ভরি স্বর্ণ সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য কত সাড়ে সাত স্বর্ণের মূল্য এখন প্রায় সাত লক্ষ টাকার মতো আর রৌপ্যের মূল্য কত রৌপ্যের মূল্য সাড়ে বারান্ন তলার রৌপ্যের মূল্য ষাট থেকে আশি হাজার টাকা তো ইসলামিক স্কলাররা রৌপ্যের মূল্যটাকে স্ট্যান্ডার্ড ধরতে বলেন কেন তাহলে আমলটা সমৃদ্ধ হবে জাকাতের ক্ষেত্রে রৌপ্যের মূল্যটাকে গ্রহণ করতে বলেন কেন যাতে করে গরিব লাভবান হয় তাহলে আপনার কাছে যদি ষাট হাজার টাকা সমপরিমাণ অতিরিক্ত টাকা থাকে এই তিন দিন দশ এগারো বারো এই তিন দিন যদি এ পরিমাণ টাকা থাকে তাহলে আপনি কোরবানি দিবেন আপনি বলবেন যে হুজুর ষাট হাজার টাকা আমি কি করবানি দেবো ষাট হাজার টাকা আপনি তো একটা ছাগল কোরবানি দিতে পারেন বিশ হাজার টাকায় ছাগল পাওয়া যায় বাইশ হাজার টাকায় ছাগল পাওয়া যায় পনেরো হাজার টাকায় ছাগল পাওয়া যায় আর আপনি যদি বলেন যে না আমি দিবো না তাহলে বোঝা আল্লাহর সাথে হবে আপনার এখানে তার হুজুর জোর করে আপনাকে বলতেছে না যে জবাই করেন আর যদি আপনি সাত লক্ষ টাকার হিসাব করেন স্বর্ণের মান হিসাবে তাহলে কিন্তু অধিকাংশ মানুষের উপরে কোরবানি আবশ্যক নয় সাত লক্ষ টাকা কয়টা মানুষের আছে অধিকাংশ মানুষের ওপর কোরবানি আবশ্যক না কিন্তু রাসুল সাল্লাহমার হাদিস যে সামর্থ্য নেই তারপরেও যদি কেউ ম্যানেজ করে কোরবানিটা দেয় আল্লাহ তাআলা ওই কোরবানির সবও দেন সুবাহ আল্লাহ এখানে আরেকটা বিষয় আছে কোরবানির সবটা কি যেই পশু আপনি জবাই করতেছেন এই পশুর রক্ত গড়ে মাটি স্পর্শ করার পূর্বে আল্লাহ রব্বুল আলমেন আপনার জীবনের গুনাখাতা মাফ করে দেবে সুবাহান্লাহ বলেন এবং প্রত্যেকটা পশমের বদলতে আল্লাহ সুবহানাহু হওয়া তাআলা একটা করে সবাব দেবেন এক্ষেত্রে কিন্তু মানুষ উদাসীন বুঝছেন যখনই জাকাতের বা কোরবানির কোনো ফাংশন আসে তখনই মানে ওই কৌশল অবলম্বন করে আমি ঋণগ্রস্ত আমার তো টাকা কাছে নাই আমার তো টাকা ডিপোজিটে পড়ে আছে আমার তো পরিবার চালাইতে সমস্যা হচ্ছে পারলে দিবেন সাব কার না দরকার আছে ভাই সবারই তো সওয়াবের দরকার আছে তাহলে আমরা নেশাব জানলাম যে কত টাকা বাংলাদেশি টাকায় থাকলে তার উপরে কোরবানি আবশ্যক আমরা পাইলাম ষাট হাজার টাকা রোপের হিসাবে এই পরিমাণ টাকা যদি থাকে কারোর কাছে তাহলে তার উপরে কোরবানি আবশ্যক এবার আসেন সরিকানায় না এককভাবে কোরবানি দেওয়াটা উত্তম দ্বিতীয় প্রশ্নের উত্তর সরিকানা কেউ আছে হুজুর সরিকানায় কেউ আছে সুদখোর সরিকানায় কেউ আছে হারামখোর সরিকানায় কেউ আছে ঘুষখোর সরিকানায় কেউ আছে হালাল হারাম মিশ্রিত অর্থের মালিক এখন যে মানুষটাকে আপনি শরিক নিচ্ছেন সে মানুষটার পূর্ণাঙ্গ ইনকামের ধারাটা এটা কিন্তু আপনিও জানেন আমিও জানি না এটা সম্ভব না যারা কীভাবে সম্ভব বলেন এটা কিন্তু সম্ভব না কেন সম্ভব না কারণ হচ্ছে ও কোন জায়গায় হারাম নিয়েছে কোন জায়গায় হালাল নিয়েছে এটা তো আমি দেখে আসছি না আপনি ধরেন হালাল টাকায় পশু কোরবানি দিচ্ছেন একটা গরুতে এক ভাগ নিয়েছেন আরেকজন সুদ করে এক ভাগ নিয়েছে মাসালাটা নিয়ে যদি মতবিরোধ রয়েছে কিন্তু হানাফি আজহামের অধিকাংশ ইসলামিক স্কলারের একমত যে ক্ষেত্রে এই হারাম খোরের কারণে সবার প্রশ্ন কোরবানিটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে তবে মিশরের কয়েকজন ইসলামিক স্কলার তারা বলতেছেন যে না যে ব্যক্তি হারাম খেয়েছে শুধু তার কোরবানিটা হবে না আর যিনি হালাল খেয়েছেন তার কোরবানি হয়ে যাবে কারণ তিনি তো আর জানেন না তাহলে সেক্ষেত্রে আপনাদের আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট বা পরামর্শ সেটি হলো দেখেন গরুই কেন আপনাকে কোরবানি দিতে হবে গরুই কেন আপনাকে কোরবানি দিতে হবে গরুর ভাগ এখন মিনিমাম পনেরো হাজার টাকার নিচে সাধারণত কোনো গরুর ভাগ নাই ছোটো গরু হল আর ম্যাক্সিমামই আমি পঁচিশ হাজার বাইশ হাজার তেইশ হাজার এরকম তো আপনি পঁচিশ হাজার বাইশ হাজার টাকা দিয়ে এক এক ভাগের টাকা দিয়ে কিন্তু একটা ছাগল পান আল্লাহ রাসুল সাল্লাহ আল্লাম অধিকাংশ সময় তিনি কিন্তু দুম্বা কোরবানি করেছেন মানে এই যে ছাগল ছাগল জাতীয় পশু কোরবানি করেছেন একটা নিজের পক্ষ থেকে নিজের জন্য আর আরেকটা হচ্ছে উম্মতের পক্ষ থেকে সবের জন্য আর কি করেছেন তো রাসুল যদি ছাগল টাইপের পশু কোরবানি করতে পারে তো আপনি আমি কেন খালি গরুর দিকে ঝুঁকতেছি হুজুর গরুর গোস্তের স্বাদ বেশি এই জন্য খালি গরুর দিকে আমরা ঝুঁকি হুজুর গরুর গোস্তটা একটু খাইতে ভালো না জিব্বার স্বাদের লাগে যদি সুৎখোরের সাথে ঢুকেন ও তো আপনার কোরবানিটা বরবাদ করে ফেলবে এই জন্য আমরা খেয়াল করব কোনো সুৎখোর ঘুষখোরের সাথে আমি কোরবানি দিব না দরকার হয় ওই মাদি ছাগল দিয়েও কোরবানি দেওয়া যায় কিন্তু মাদি ছাগল পেটে বাচ্চা না থাকলে এগুলো তো বারো তেরো হাজার টাকা দিয়ে পাওয়া যায় আপনি একটা ছোট্ট মাদি ছাগল নিয়ে এসে কোরবানি দেন তারপরও কোনো ঘুসখোরের সাথে কোনো মোটা তাজা গরুতে অংশ নেবেন মোতারাম আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আমি কিছু ঋণ আছি মানে ঋণগ্রস্ত ব্যক্তি আমার ওপরে কোরবানি আবশ্যক কিনা দুই নাম্বার আমার মৃত বাপমার পক্ষ থেকে আমি কোরবানি দিতে পারবো কিনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটি বিষয় ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি আবশ্যক কিনা এবং মৃত বাপমার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা ঋণগ্রস্ত ব্যক্তি ঋণ যারা আপনারা নিয়েছেন এখানে দুটো বিষয় আপনাকে বুঝতে হবে একটা হচ্ছে ঋণ পরিশোধের পরেও যদি নেশাব পরিমাণ সম্পদ আপনার কাছে থাকে আপনার উপরে কোরবানি আবশ্যক এখন বলবেন যে কোরবানি আগে জরুরি নাকি ঋণ পরিশোধ করা আগে জরুরি আগে ঋণ পরিশোধ করা আপনার উপরে জরুরি দুই নম্বর ঋণ আছে যে যেগুলো আপনি কিস্তিতে শোধ করেন দুই বছর তিন বছরের জন্য আপনি ঋণ নিয়ে রেখেছেন তাহলে যে পরিমাণ কিস্তি এ মাসে দিচ্ছেন এই কিস্তির বাইরে যদি নেশর পরিমাণ সম্পদ আপনার কাছে থাকে আপনার উপরে কোরবানি আবশ্যক কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ বড় সুযোগ সন্ধানে কিস্তি নিছে পাঁচ টাকা ব্যাংকে পড়ে আছে দুই লাখ হুজুর তো ঋণগ্রস্ত বদমাশ অনেকে এই বদমাশি করে কীরকম জানেন আমাদের কাছে তো মাসালা আসে ওই জাকাতের টাকা আদায় করবে না জাকাত দিবে না এবং কোরবানি দিবে না এই জন্য কী করে এই টাকাগুলো কিছু ঋণ টিন নিয়ে রাখে আল্লাহরে বুঝ দেয় আল্লাহ আপনার চাইতে অনেক বেশি বুঝে ভাই কারে ফাঁকিবাজি করতেছেন আল্লাহর সাথে ফাঁকিবাজি চলে না আল্লাহ আপনার অন্তরের খবর জানেন আল্লাহ আপনার মানসিক অবস্থার অবস্থা জানেন আল্লাহ সুফানুফা তালা আপনার দিনের এবং রাতের সব বিষয় আল্লাহ সুফানুফা তালা জ্ঞাত সুতরাং হবে না এই বাংলাদেশের শিল্পপতি যারা হাজার কোটি টাকার মালিক কোন শিল্পপতি আছে যে ঋণগ্রস্ত না আপনি বলেন আমার যারা বড় বড় ব্যবসায়ী কে ঋণ ছাড়া ব্যবসা করে সবাই তো ঋণগ্রস্ত এখন এই সেরা শিল্পপতি সেও যদি বলে গ্রুপের মালিক যে আমি তো ঋণগ্রস্ত আমার উপরে কোরবানি আবশ্যক না তিনি তো বলতে পারেন না মাসালা এটা না যদি আপনার উপরে থাকে এবং কিস্তি যে মাসে আপনি আদায় করতেছেন এটা দিয়ে আপনি কোরবানি আদায় করবেন মৃত বাপ মার পক্ষ থেকে কোরবানি আমরা একটা জিনিস ভুল করি যে মৃত বাপ মার নামে কোরবানি নামে কখনো কোরবানি হয় না পক্ষ থেকে হয় যদি বলে যে অমুকের নামে কোরবানি কোরবানি অসদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে নাম হবে কার একমাত্র আল্লাহ আল্লাহ কোরআনে কি বলতেছে ওয়ালা আল্লাহর নাম ছাড়া কোনো পশু যদি কেউ জবাই করে এটা খাওয়া যাবে না কিন্তু এবং ওই পশুটা মুসলমানের জন্য খাহারাম এবার আসেন আর একটা দলিল নেন আল্লাহ তারা কি বলছেন ইন্না সলাতি অনুসুকি অমামা তিল্লাহ রবিল্লা আলমিন আমার নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মরণ একমাত্র কার জন্য আল্লাহর জন্য এখন আল্লাহর জন্য আপনি কোরবানি দিচ্ছেন আমরা একটা স্পেলিং ভুল করে থাকি যে আমার নামে কোরবানি দাদির নামে কোরবানি বাপের নামে কমে না কারো নামে কোরবানি হবে না তার পক্ষ থেকে হবে মিন্নি মিনহুম মিনহা মিনহু কথা বুঝতে পেরেছেন মানে আমার পক্ষ থেকে তার পক্ষ থেকে তাদের পক্ষ থেকে তাহার পক্ষ থেকে এটা হতে পারে কিন্তু তাহার নামে তার নামে তাদের নামে আমার নামে স্ত্রীর নামে বইয়ের নামে বাচ্চার নামে না নাম হবে একমাত্র আল্লাহ সালোহান মৃত বাপা আল্লাহ রসুল সাল্লাহাল্লাম দুটি কুরবানি দিতেন কখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তালন পক্ষ থেকেও দিয়েছেন সমস্ত উন্মতের পক্ষ থেকে আল্লাহ রসুল দিয়েছেন তো সমস্ত উম্মত তো নবীজির অনেক উম্মত মারা গিয়েছে সেই সময় এখনও তো লাখ লাখ কোটি কোটির উম্মত মারা গিয়েছে তার মানে সমস্ত জীবিত এবং মৃত উন্ম্মতের পক্ষ থেকে আল্লাহরসুল দিয়েছেন সাহবের জন্য তো আমাদের মৃত বাপমা যাদের কবরে চলে গেছে আপনার যদি আর্থিক সঙ্গতি থাকে ধরেন দুটো গরু কিনলেন অথবা গরুর দুইটা ভাগ নিয়েছেন একটা নিজের জন্য আর আমার মৃত বাপমার জন্য নিয়তটা কি যে আল্লাহ এখান থেকে যে সবটা দিবেন আমার মৃত বাপমার কবরেও এই শ্রবের একটা অংশ পৌঁছায় দেন এই নিয়তে যদি আপনি করে থাকেন তাহলে আপনি কোরবানি করতে পারেন যায় যা আপনার জন্য তবে মরা মানুষের জন্য কোরবানি না কিন্তু মরা মানুষের সাহাবের জন্য কোরবানি আপনি দিতে পারেন কোরবানি হচ্ছে জীবিত মানুষের জন্য সেকেন্ড আরেকটি বিষয় আপনাকে বলি আপনার বাপ মারা যাচ্ছিল ঠিক ওই মুহূর্তে বলেছে বাজান আমার জন্য একটা কোরবানি দিস ওসিয়ত করে গিয়েছে আপনার মা ওসিয়ত করে গেছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় এটা আমরা অনেকেই জানি না বাপ অথবা মা ওসিয়ত করে গেছে যে আমার ছেলে তো অঢেল টাকা আমি রেখে গেলাম ছেলের জন্য প্রতি বছর আমাদের পক্ষ থেকে অবশ্যই একটা কোরবানি দিবে আমাদের ইন্তেকালের পরে এটা আপনার জন্য ওয়াজিব আবশ্যক যদি বাপের ওই সমর্থন এই সামর্থ্যবান আপনি হন এবং বাপের ওই রকম সম্পদ থাকে এবং ওসিউত করা যে পশুটা আপনি জবাই করবেন এই গোস্ত কিন্তু আপনি খাইতে পারবেন না মৃত বাপমার পক্ষ থেকে যে কোরবানিটা আপনি করবেন এই গোস্তটা পুরোটাই সাদাকা করে দেওয়াটা উচিত উত্তম আর ওসিউতের যে গোস্তটা এই গোস্তটা কিন্তু আপনি ধরতেও পারবেন না ছুঁইতেও পারবেন না গোস্ত বানাইয়া এই পুরো গোস্ত আপনার দান করতে হবে এটা কিন্তু অনেকে জানে না বাপমা ওসিয়ত করে গিয়েছে এটা জবাই করে ওই কোরবানির গোস্তের মতো তিন ভাগে ভাগ করে না ভাই ভুল সঠিক হচ্ছে ওসিয়ত যদি করে থাকে তাহলে পুরো গোস্তটা আপনি দান করে দেবেন আর বাপমার পক্ষ থেকে যদি কোরবানি করেন তাহলে গোস্তটা ভাগ করতে পারেন যায় যা তবে উত্তম হচ্ছে পুরোটা পুরো গোস্ত দিয়ে দেওয়া গরিব মিসকিনকে কারণ বাপমা সবের জন্য আপনি দিচ্ছেন তাহলে মৃত ব্যক্তির নামে না মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা কোরবানি দেবো আল্লাহ তালা আমাদের তৌফিক দান করুন